2026 সাল এসে গেছে, 2025 সাল আমাদেরকে বিদায় জানাচ্ছে। তো এরকম স্ট্যাটাস ফটো কিভাবে তৈরি করে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে আপলোড দিবেন একটি ফন্টের মাধ্যমে, সেই ফন্টটা তাও আবার আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। এই ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে দিব। আর ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখেন, তাহলে আপনিও 2026 সালকে স্বাগতম জানাতে পারবেন এই ধরনের ফটো স্ট্যাটাস দিয়ে। তো কিভাবে করবেন সেটাই এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আপনিও স্টাইলিশ এরকম 3D photo তৈরি করতে পারবেন। 2026 সালের আগাম যেই ফটো তৈরি করার জন্য অনেকেই চেষ্টা করছে, আপনিও চাইলে বানিয়ে নিতে পারেন। তো চলুন মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিই কীভাবে আপনি এরকম 2026 সালের ফটো তৈরি করবেন। একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এ ধরনের ভিডিও আপনাদের উপহার দিতে পারি। তো চলুন মোবাইল স্ক্রিনে। 2025 আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে, 2026 সাল আগমন হচ্ছে। তো এ ধরনের স্ট্যাটাস ভিডিও তৈরি করার জন্য আমাদের প্লে স্টোর থেকে আমরা একটি অ্যাপ নামাবো। তো এখানে লিখব গো ফন্ট, PROMPT, গো প্রম্পট লিখে সার্চ দিব। সার্চ দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে এটা ইনস্টল করে নেবেন। নেওয়ার পরে এখানে ওপেনে ক্লিক করবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে এই জন্য ওপেন আসছে, আপনাদের ইনস্টল করে নিতে হবে। তো এখান থেকে আমরা ট্রেন্ডিং যে এটার লোগোটা রয়েছে, লেখাটা রয়েছে, এখানে ক্লিক করলাম। করার পরে আমরা দেখব এখানে এই যে দেখতে পাচ্ছেন happy new year 2026, 2026, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমরা জেনারেট প্রম্পট এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে থেকে জাস্ট আমরা কপি করে নিয়ে যাব, এখানে ওকেতে ক্লিক করব। এখন আমার কাজ হবে, আপনারা কম বেশি জেমিনি অ্যাপটি সবাই চিনেন, এখানে জেমিনিতে ক্লিক করব। জেমিনিতে ক্লিক করার পর আমার একটা গ্যালারি থেকে ফটো নিয়ে নিব। আপনারা চাইলে ক্যামেরা দিয়ে সরাসরি উঠিয়ে নিতে পারেন, অপশন আছে এখানে। এই ফটোটা নিয়ে নিলাম, এটা নিয়ে দেখি আমাকে কেমন বানিয়ে দেয়। এখানে জাস্ট ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে ডান অপশনে দিলাম। আমি যেই ফর্মটা কপি করেছিলাম এখানে ASK Gemini, এখানে আমরা ক্লিক করব, এখানে জাস্ট পেস্ট করে দিব। এখানে দেখতে পাচ্ছেন থিঙ্কিং, এখানে আপনারা ছবিটা অবশ্যই আপনার পেস্ট করার পরে এখানে আপনারা সেন্ড করে দিবেন। দেখি আমাকে কীরকম একটা ফটো তৈরি করে দেয় 2026। এ ধরনের ফটোগুলি বর্তমানে ভাইরাল হইতেছে। আপনারা চাইলে এভাবে রেডি করে নিতে পারেন মাত্র একটি কৌশলের মাধ্যমে, একটি অ্যাপের মাধ্যমে। তো এই যে দেখছেন আমাকে কি সুন্দর একটা happy new year status photo তৈরি করে দিয়েছে। আপনারা চাইলে এ ধরনের ফটো 2026 যেহেতু আসছে, আপনারা চাইলে এ ধরনের ফটো তৈরি করে আপনার ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে আপলোড করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখে শিখতে পারে। তো আমি ফটোতে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে সেভ অপশনে ক্লিক করলাম। তা আমার ফটোটা গ্যালারিতে চলে যাবে। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন।